আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব এমন একটি কার্যকর ও নিরাপদ অ্যান্টিহিস্টামিন সিরাপ সম্পর্কে, যা শিশুদের অ্যালার্জিজনিত সমস্যায় দ্রুত আরাম দেয়। এটি তৈরি করেছে বাংলাদেশের অন্যতম বিশ্বস্ত ওষুধ প্রস্তুতকারক প্রতিষ্ঠান ওরিয়ন ফার্মা লিমিটেড। সিরাপটির নাম হচ্ছে ডেসলর সিরাপ। তো মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তো প্রথমে দেখে নেই যে ডেসলর সিরাপটি কী। ডেসলর সিরাপ একটি আধুনিক অ্যান্টিহিস্টামিন ওষুধ, যার সক্রিয় উপাদান হলো ডেসলোরাটাডিন। এই উপাদানটি হিস্টামিন নামক রাসায়নিককে দমন করে, যা শরীরে অ্যালার্জির উপসর্গ তৈরি করে। ডেসলর সিরাপ শিশুদের জন্য তরল ফর্মে তৈরি, সহজে খাওয়া যায় এবং স্বাদেও মিষ্টি। তবে এবার দেখা যাক এই সিরাপটি আসলে কোন কোন সমস্যার ক্ষেত্রে বাচ্চাদের খাওয়ানো হয়ে থাকে বা ডাক্তাররা প্রেসক্রাইব করে থাকেন। এটি বাচ্চাদের অ্যালার্জিক অ্যালার্জিক রাইনাইটিস সমস্যায় দেওয়া হয়ে থাকে। যেমন আপনার বাচ্চা যদি নাক দিয়ে বারবার পানি পড়ে এবং হাঁচি কাশি লেগে থাকে, গলা বা চোখে চুলকানি হয়, তাহলে চাইলে আপনি এই ডেসলর সিরাপটি খাওয়াতে পারেন। এছাড়াও ঠান্ডা বাতাস ও ধুলোবালিতে যাদের অ্যালার্জি থাকে তারাও চাইলে আপনার বাচ্চাকে এই ডেসলর সিরাপটি সেবন করাতে পারেন। এছাড়াও অনেক সময় শিশুর শরীরে চাকা চাকা লাল দাগ, চুলকানি, ফোলাভাব দেখা দেয়, বিশেষ করে রাতে ঘুমাতে ব্যাঘাত ঘটে। তো সেক্ষেত্রেও আপনি চাইলে এই ডেসলর সিরাপটি সেবন করাতে পারেন আপনার বাচ্চাকে। পাশাপাশি চিকেন পক্স বা ভাইরাল ইনফেকশনের পরেও এই ডেসলর সিরাপটি বাচ্চাদের খাওয়ানো হয়ে থাকে। বাচ্চাদের হাসি, কাশি এবং নাক দিয়ে পানি ঝরা, চুলকানি এসব সমস্যার জন্য এই ডেসলর সিরাপটি অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন। তো এবার দেখা যাক এটির ডোজ সম্পর্কে। এটি আপনার বাচ্চার বয়স যদি ছয় থেকে এগারো মাস হয় তাহলে প্রতিদিন একবার দুই মিলি করে খাওয়াতে হবে এবং বাচ্চার বয়স যদি এক থেকে পাঁচ বছর হয় তাহলে প্রতিদিন একবার আড়াই মিলি এবং ছয় থেকে এগারো বছরের বাচ্চাদের প্রতিদিন একবার পাঁচ মিলি করে খাওয়ানো হয়ে থাকে। তো সাধারণত দিনে একবারই খাওয়ানো হয়, যে কোনো সময় খাবারের সাথে বা ছাড়াও এটি খাওয়ানো যেতে পারে। ডেসলর সিরাপের সুবিধা: শিশুদের জন্য নিরাপদ এবং স্বাদে মিষ্টি, ঘুম ঘুম ভাব খুবই কম হয়, দীর্ঘ সময় অ্যালার্জির উপসর্গ নিয়ন্ত্রণ রাখে, মাত্র একবার খাওয়ালে সারাদিনের জন্য আরাম দেয়।
সতর্কতা ও পার্শ্ব প্রতিক্রিয়া। কিছু কিছু ক্ষেত্রে হালকা মাথা ঘোরা, মুখ শুকিয়ে যাওয়া বা ক্লান্তি দেখা দিতে পারে। যাদের লিভারের সমস্যা আছে বা অন্য ওষুধ নিচ্ছেন তাদের জন্য অবশ্যই চিকিৎসকের পরামর্শ প্রয়োজন। মনে রাখবেন, প্রতিটি শিশুর অবস্থা আলাদা, তাই ওষুধ ব্যবহারের আগে অবশ্যই পেডিয়াট্রিশিয়ানের পরামর্শ নিন। তো এই ভিডিওটি শুধুমাত্র সাধারণ তথ্যের জন্য তৈরি, ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধ ব্যবহার করবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, কমেন্টে আপনার অভিজ্ঞতা শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।